গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে কালকে, বলছি আগে। এই দেখুন, গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, আমার পাল্টি খেয়েছে, ক্ষয়ক্ষতি সেরকম হয়নি। এই ট্র্যাক্টরে করে এসছে, এটা আনুখালে হয়েছিল। তা আনুখালে আমার সব ভাইরা ছিল, এইসব ভাইরা কালকে সারা রাত জেগে গাড়িটা পাহারা দিয়ে এখন এই পর্যন্ত পৌঁছে দিয়েছে একটা শোরুমে। কালকে থেকে খুবই টেনশন। আমার ড্রাইভার ভিক্টর, আমার যে ম্যানেজার, তারও ভালোই লেগে, তাকে হসপিটালে পাঠালাম। মানে একটা লরি এসে ওদের চেপে দিয়েছে, এটা রাস্তা থেকে পড়ে গেছে বাঁচার জন্যে। ফলস্বরূপ অনেক ক্ষয়ক্ষতি হয়ে যায়, খুবই চিন্তায় ছিলাম। আর এরা না থাকলে কিন্তু আমার এই গাড়িটা উদ্ধার করা যেত না। এরা সেই কালকে রাত 2টো থেকে শুরু করে এখনও পর্যন্ত আমার এখানে পৌঁছে দেওয়া, এটা কালনা, অম্বিকা কালনা পৌঁছে দেওয়া। আর একটা ক্রেন আসবে এখন, ক্রেন এসে গাড়িটা নবদ্বীপ নিয়ে যাবে, শোরুমে দেবো। তা বন্ধুরা, কালকে একটা সেটিং করতে গেছিলাম, আপনারা দেখে রাত্রে ভিডিও ছিলাম, ওই সেটিংটা করে আসার পথে অ্যাক্সিডেন্টটা ঘটে। গাড়িতে আমি ছিলাম না, অন্য দুজন ছিল। তাই দেখুন, এরা আসলে আমাদের, এরা আমার অন্ধভক্ত বলতে পারেন। যখন শুনছে কবিতার গাড়ি হয়েছে, সারা ধরে যে করেছে, এইগুলো দরকার। হ্যাঁ, পয়সা কড়ি ওটা কোনো দাম নেই, মূল্য নেই। এই যে সারা জেগে এরা যে এইসবগুলো করলো, হ্যাঁ, এটা অনেক মূল্য এর। গাড়িটা আমার এখন পড়ে আছে, ট্র্যাক্টর চলে গেল, চালিয়ে দিলাম। সামনের চাকাটা পুরো জাম হয়ে গেছে, পুরো জাম হয়ে গেছে। এটা এখন আমি শোরুমে ফেরবো, ইন্স্যুরেন্স আছে, আমার নতুন গাড়ি এটা, কাগজপত্র ঠিক আছে, এখন ইন্স্যুরেন্স অবশ্যই পাঠাবো। তা বন্ধুরা সকলে ভালো থাকবেন, আর এদের জন্য একটু সকলে দোয়া করবেন, খুব হেল্প করেছে। এরকম ধরনের ছেলে আমাদের সমাজে দরকার, যারা বিপদের সময় সারা রাত জেগে করে। হতেই পারে আমার ভক্ত, তবু তো ছিল, অনেক ভক্ত আছে, এরা আরও অনেকজন ছিল, এরা তিনজন আছে। তাই আমার তরফ থেকে একটা পিকনিক এদের বলেছি দেবো।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে। আর এরা সারা ধরে এরকম করেছে, এটা ঠিক করে দিয়ে 2-3 দিনের মধ্যে একটা পিকনিক দেবো, সবাই মিলে আমিও থাকবো, আনন্দ করবো, আপনার তার ভিডিও পেয়ে যাবেন। আর গাড়িটার অবস্থা খুবই খারাপ। হ্যাঁ বল।
আর এইভাবেই আমাদের খবিরদাকে সবাই ভালোবাসতে থাকো। কারণ এই যে আমাদের এসেছে খবিরদাকে দেখে আমরা প্রথমবার দেখলাম সামনে থেকে, আমাদের খুব ভালো লাগলো, ঠিক আছে।
অনেক ভালো লেগেছে আমাদের।
এইভাবেই সবাই সবাই ভালোবাসতে থাকো, সবাই সবাই মিলেমিশে সবাই থাকো, ঠিক আছে। কেউ কারো মনে অশান্তি করবে না। এই যে যেখানে যা বিপদ হবে সবাই একটু হেল্প করার চেষ্টা করবে, কারণ বিপদ বলে করে আসে না, বিপদ সবাই গাড়ি হয়। এটাই বলে আমার বক্তব্য শেষ করছি।
হ্যাঁ আই
কবিতা এসেছে, আমার খুব গর্ব যে দাদাকে সামনে থেকে পেয়েছি। আর আমরা এই যে সহযোগিতা করেছি সবাই মিলে, এটা আমরা অনেক খুশি। দাদা এসছে, এটাও আমরা অনেক খুশি। তো গাড়িটা এখানে পড়ে আছে, তো গাড়ি এসে এটাকে নিয়ে যাবে, শোরুমে তুলে নিয়ে যাবে। ভাই বল।
ও বলবে না, লজ্জা হচ্ছে। আচ্ছা আমি গাড়িটা একটু দেখাই আপনাদের কি হয়েছে। হ্যাঁ গাড়িটা এই যে এই দিকটাই পুরো চাকাটা বসে গেছে। হ্যাঁ এই এর মধ্যে 3000 মেশিনটা আছে না, দেখুন গাড়িটার অবস্থা। গাড়িটা সব ভাঙচুর হয়নি, শুধু এই সাইডটা একটু দুমড়ে গেছে, এই জায়গাটা জাম হয়ে গেছে। গাড়িটা পুরো দিকে পাল্টে গেছিলো, দেখুন এখানে এইগুলো পড়ে আছে, পুরো উল্টে পাল্টি হয়ে গিয়েছিল। ভিতরটার অবস্থা এইখানে জমে গেছে, ধুলো পড়ে হয়ে গেছে, সব বসে গেছে।
ঠিক আছে, আমরা ক্রেনের ব্যবস্থা করি, নবদ্বীপ আমি শোরুমে নিয়ে চলে যাই, ওরা ঠিক করে দেবে। ইন্স্যুরেন্স আছে যেহেতু, টাকা পয়সা খরচ অতটা হবে না, যা হবে ইন্স্যুরেন্স কোম্পানি সেটা বহল করবে। তা ভালো থাকবে, তোরা একটু ভাই বলে দে। হুম হুম।